আসসালামু আলাইকুম, এসআই গণিত ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে তোমাদের জন্যই আজকের এই আয়োজন। আমি ত্রিকোণমিতির একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে হাজির হয়েছি, যে অঙ্কটি বিগত এসএসসি পরীক্ষায় অনেকবার এসেছে। চলো আর কথা নয়, শুরু করা যাক। Sec theta minus tan theta equal 1 by x হলে কোসেক থিটা এর মান নির্ণয় করতে হবে। এই টাইপের অঙ্কটি কিভাবে সমাধান করতে হয় তা এখন আমি দেখাবো। প্রথমে আমরা লিখে নিব, দেওয়া আছে sec theta minus tan theta equal 1 by x। যেহেতু কোসেক থিটা এর মান নির্ণয় করতে হবে আর কোসেক থিটার বিপরীত অনুপাত হলো সাইন থিটা, এই ট্যান থিটা এর সূত্র লিখব সাইন কজের মাধ্যমে এবং সেকের সূত্র লিখব কজের মাধ্যমে। তাহলে সেকের বিপরীত অনুপাত কস, তাই সেক থিটা সমান আমরা লিখতে পারি 1 বাই কস থিটা, এবং ট্যান থিটা এর পরিবর্তে লিখব, মানে সূত্র লিখব এখানে sine theta by cos theta equal 1 by x বহাল থাকবে। বা এখানে লসাগু করব, কস থিটা আর কস থিটা এর লসাগু হবে কস থিটা, কস থিটাকে কস থিটা দ্বারা ভাগ করলে 1, 1 দ্বারা 1কে গুণ করলে 1, এখানে মাইনাস দিয়ে দিলাম। কস থিটা আর কস থিটা ভাগ করলে 1, 1 দ্বারা সাইন থিটাকে গুণ করব sine theta equal 1 by x। বা বিপরীতকরণ করব, কস থিটা লব হবে আর হর হবে 1 minus sine theta equal x by 1, নিচে 1 লিখতে হয় না। বিপরীতকরণ করে উভয় পক্ষকে এখন বর্গ করব। তাহলে এখানে হবে কস স্কোয়ার থিটা আর এখানে হবে 1 minus sine theta whole square equal x square. উভয় পক্ষকে বর্গ করে, আমি এখানে উভয় পক্ষকে কথাটা লিখলাম না, শুধু লিখলাম বর্গ করে।
বা কস স্কোয়ার থিটা সাইনের মাধ্যমে সূত্র লিখব। আমরা জানি sine square theta plus cos square theta equal 1, তাহলে পক্ষান্তর করলে কস স্কোয়ার থিটা ইকুয়াল হবে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। তাহলে কস স্কোয়ার থিটা সমান আমরা লিখব 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, আর নিচে 1 minus sine theta whole square বহাল থাকবে, 1 minus sine theta whole square বহাল থাকবে, ইকুয়াল এক্স স্কোয়ার। বা 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, এখানে বীজগণিতের সূত্র পড়বে a square minus b square, ওয়ানের উপর এ স্কোয়ার চিন্তা করে নেব। তাহলে এখানে সূত্রটি দাঁড়াবে 1 plus sine theta into 1 minus sine theta, আর নিচে 1 minus sine theta whole square আছে, একে আমরা দুইবার লিখব গুণ আকারে, 1 minus sine theta into 1 minus sine theta equal x square. এখানে 1 মাইনাস সাইন থিটা আর 1 মাইনাস সাইন থিটা কাটা যাবে, লবে থাকবে 1 প্লাস সাইন থিটা, হরে থাকবে 1 minus sine theta equal x square. এখন আমরা যোজন বিয়োজন করব। যোজন বিয়োজন করার জন্য লবের মান লবেও লিখতে হবে, লবের মান হরেও লিখতে হবে। তাহলে এখানে আমরা লিখে নিলাম 1 প্লাস সাইন থিটা, নিচে অর্থাৎ হরে লিখে নেব 1 প্লাস সাইন থিটা। যোজন বিয়োজন করব, তাই এখানে প্লাস চিহ্ন দিব, দিয়ে হরের মান লিখব 1 মাইনাস সাইন থিটা, আর এখানে বিয়োজন করব, তাহলে এখানে প্লাস বসেছে, এখানে বসবে -1, এখানে মাইনাস ছিল, এখানে হবে প্লাস সাইন থিটা ইকুয়াল, এখানেও যোজন বিয়োজন করব, তাহলে উপরে অর্থাৎ লবে লিখবো এক্স স্কোয়ার, হরেও লিখবো এক্স স্কোয়ার, এর নিচে মনে মনে 1 আছে, তাহলে এখানে হবে +1, নিচে হবে -1। যোজন বিয়োজন করে বা সাইন থিটা আর সাইন থিটা বিয়োগ হয়ে যাবে, 1 আর 1 যোগ করলে হয় 2, নিচে এই 1 আর 1 বিয়োগ হয়ে যাবে, সাইন থিটা আর সাইন থিটা যোগ করলে হয় 2 sine theta equal x square plus 1 by x square minus 1।
বা এই 2 আর 2 কাটা যাবে, লবে থাকবে 1, হরে থাকবে sine theta equal x square plus 1 by x square minus 1 and 1 by sine theta, এখানে সূত্র পড়বে 1 বাই সাইন থিটা ইকুয়াল হলো কোসেক থিটা সমান x square plus 1 by x square minus 1, এটাই অ্যান্সার। আশা করি এই টাইপের অঙ্ক কিভাবে করতে হয় তা সকলে বুঝতে পেরেছ। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আরেকটি কথা, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল পজিশনে রাখো নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই রাখছি, আল্লাহ হাফেজ।